দেখো আমাদের এই বোতলে আছে K M N O four potassium permanganate. এটা কি?
Potassium permanganate.
পটাশিয়াম পারম্যাংগানেট। আমরা পটাশিয়াম পারম্যাংগানেট একটু নেই। পটাশিয়াম পারম্যাংগানেট দেখো, এই যে পটাশিয়াম পারম্যাংগানেট দেখা যাচ্ছে, পটাশিয়াম পারম্যাংগানেট। এখন এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন আমরা পরীক্ষা করব। পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন তোমাদের কেমিস্ট্রি বইয়ের এক নম্বর পরীক্ষা একুশ নম্বর পৃষ্ঠা দেওয়া আছে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন। এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে যদি আমরা, এটা হচ্ছে একটা বিকার, এটা কি বিকার, বিকারে আমরা পানি নিলাম, ঠিক আছে?
Beaker.
আমরা পানিটা একটু কমিয়ে নিতে পারি। আরেকটা বিকার আছে, আমরা একটু কমিয়ে ফেলি, হ্যাঁ সমস্যা নেই। এই যে একটা দাগ আছে দেখো, four hundred M L, four hundred, আমরা আরও কম নিতে পারি, টু হান্ড্রেড এম এল নিতে পারি। এই যে থ্রি হান্ড্রেড, টু হান্ড্রেড আছে, হ্যাঁ আছে না? তাহলে আমরা পরিষ্কার বিশুদ্ধ পানি নিলাম, কত এম এল নিছি?
Four Four hundred milliliters.
four hundred. কত M L? Four hundred. তারপরে আমরা যে দ্রবণটা নিলাম, এটার নাম কি? এটা কি? যে দ্রব, এটা হচ্ছে দ্রব, হ্যাঁ দ্রবটা হচ্ছে K M N O four, ঠিক আছে?
Potassium permanganate. N O four.
এখন এটার কেমিক্যাল নেম হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। ওকে, এটা যদি আমরা পানির মধ্যে দিই তাহলে দেখো কি ঘটে। এই পানিটা আমাদের নর্মাল পানি, কক্ষ তাপমাত্রা, রুম টেম্পারেচার, রুম টেম্পারেচার মানে এই রুমের যে টেম্পারেচার সেই টেম্পারেচারের পানি। এখন আমরা এই K M N O four একটু একটু করে দিই, একটা দানা দিই, দেখো আরও কাছে আনো, হ্যাঁ আরও কাছে নিয়ে আসো, দেখো
Wait, what is this?
দেখা যাচ্ছে? আমি জাস্ট ছোটো ছোটো কয়েকটা দানা দিছি জাস্ট।
গোলাপি।
এই যে কালারটা সমস্ত পানিতে ছড়িয়ে পড়তেছে, ছড়িয়ে পড়তেছে না?
Yes, sir.
দেখো এটা একটু স্লো মোশনে হচ্ছে, ধীরে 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 হচ্ছে, কারণ এটা হচ্ছে নর্মাল পানি। এটা কি পানি?
Normal পানি।
নর্মাল পানি, অর্থাৎ রুম টেম্পারেচারের পানি। এখন আমরা যদি এখানে পানির টেম্পারেচার বাড়াই, পানির টেম্পারেচার যদি বাড়াই, অর্থাৎ গরম পানি যদি নেই, এই পানিটার টেম্পারেচার ধরে আছে হয়তো বিশ ডিগ্রি, ঠিক আছে? কিন্তু এটা যদি আমরা রুম টেম্পারেচারের বেশি নেই, ধরো গরম পানি নেই, গরম পানি, পানিটা গরম করে নিয়ে নিলাম, ধরো ষাট ডিগ্রি সত্তর ডিগ্রিতে পানি নিলাম, তাহলে এই ব্যাপনটা, এই যে এটা, এই যে এটা ছড়িয়ে পড়ছে সমস্ত পানিতে, এইটা কালারটা ছড়িয়ে পড়ছে না, গোলাপি কালারটা সমস্ত পানিতে ছড়িয়ে পড়ছে না? যদি গরম পানি নেই তাহলে আরও দ্রুত হবে, গরম পানি নিলে আরও দ্রুত হবে।
আরও দ্রুত হবে।
আর একটু যদি ঠান্ডা পানি নেই তাহলে আরও স্লো হবে। পানির তাপমাত্রা বাড়লে ব্যাপন হার বাড়ে, তাপমাত্রা বাড়লে ব্যাপন হার বাড়ে, মানে ব্যাপনটা দ্রুত হয়।
ব্যাপন হার বাড়ে।
এই যে এই যে গোলাপি বর্ণটা সমস্ত পানিতে ছড়িয়ে পড়ছে, ছড়িয়ে পড়ছে না?
Yes.
আমরা একটু ইয়ে করে ধীরে ধীরে ছড়িয়ে পড়তেছে, আমরা একটু নাড়ানো দিই, হালকা একটু নাড়ানো দিই, দেখো এই যে সমস্ত পানিটা গোলাপি বর্ণ হয়ে গেছে, হয়ে গেছে না?
জি স্যার।
এই যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটা কঠিন পদার্থ। পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা কি কঠিন, কিন্তু এটা তরলে কি হচ্ছে?
কঠিন পদার্থ।
ব্যাপিত হচ্ছে। তরলে কি হচ্ছে?
ব্যাপিত হচ্ছে।
ব্যাপিত হচ্ছে, বা এটা সমস্ত তরলে ছড়িয়ে পড়ছে, এই কালারটা ছড়িয়ে পড়ছে না? তাহলে এই ঘটনাটা হচ্ছে ব্যাপন। আমরা বলছি না যে কোনো মাধ্যমে কঠিন তরল গ্যাসীয় বস্তু স্বতঃস্ফূর্ত সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে।
প্রক্রিয়াকে ব্যাপন বলে।
তাহলে আজকে আমরা কি দেখলাম? ব্যাপন, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট।
ব্যাপন। ব্যাপন।
কি পটাশিয়াম পারম্যাঙ্গানেট?
কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট।
কঠিন পটাশিয়াম পারম্যাঙ্গানেট। এটা পানিতে দিলে কি বর্ণ হয়? গোলাপি বর্ণ।
গোলাপি বর্ণ।
সমস্ত পানিটা গোলাপি বর্ণ হয়ে গেছে। যদি আমরা টেম্পারেচার বাড়াই তাহলে ব্যাপনটা আরো দ্রুত হবে।
বা দ্রুত হবে।
টেম্পারেচার বাড়ালে ব্যাপনটা আরো দ্রুত হবে।
দ্রুত হবে।
হ্যাঁ, সবাই একটু ধরে ফেলো। হ্যাঁ, টেম্পারেচার বাড়ালে ব্যাপন যে দ্রুত হয় সেটা আমরা নেক্সট ক্লাসে দেখব। সেটা বুঝছি? টেম্পারেচার বাড়ালে ব্যাপন দ্রুত হয়, সেটা আমরা পরবর্তী ক্লাসে করব। এই তুতে, এটা কি তুতে?
তুতে।
দেখো এই যে এটাকে বলে তুতে, বা এটার কেমিক্যাল নেম হচ্ছে কপার সালফেট আর পানি। কপার সালফেট এবং পানি এটার সাথে আছে, five H two copper sulphate plus পাঁচ অণু পানি, এ হচ্ছে তুতের সংকেত। হ্যাঁ, আচ্ছা আমরা সংকেতটা দিব পরে। দেখো এটা হচ্ছে তুতে বা কপার সালফেট। কপার সালফেটের সাথে পানি যুক্ত আছে এখানে। হ্যাঁ, পানি বের করে দিলে কি হয়, পানি থাকলে কি হয় সেটা আমরা পরবর্তীতে দেখব। তাহলে এটা আমরা পেলাম কপার সালফেট। এটা কি?
Copper sulphate.
Copper sulphate, পাঁচ অণু পানি আছে সাথে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে তুতে। এটার নাম কি?
তুতে।
তুতে। এটা আমরা পানিতে দিলে এটার ব্যাপন দেখো কীভাবে হয়। আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন করলাম, এখন হচ্ছে তুতের ব্যাপন। এটা দেখি, দেখো দেখো কি ইন্টারেস্টিং ঘটনা। আস্তে আস্তে সমস্ত পানি কি হয়ে যাবে?
নীল।
নীল কালার হয়ে যাবে। আমাদের সময় কম, একটু বেশি দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, যদি এটা পানির টেম্পারেচার বেশি হয় তাহলে নীল কালারটা তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি।
হচ্ছে হচ্ছে ছড়িয়ে পড়তেছে না?
জি স্যার।
তুতেটা সমস্ত পানিতে ছড়িয়ে পড়তেছে। ছড়িয়ে পড়ার কারণে পানিটা নীলবর্ণ হয়ে যাচ্ছে। এই যে কালারটা ছড়িয়ে পড়তেছে এটা হচ্ছে ব্যাপন। ছড়িয়ে পড়ার প্রক্রিয়াটাই হচ্ছে ব্যাপন।
ব্যাপন।
তাহলে এটা কঠিন তুতে, কঠিন না, কঠিন তুতে তরলের মধ্যে ব্যাপিত হচ্ছে, ঠিক আছে। যদি পানির টেম্পারেচার বেশি হয়, পানির টেম্পারেচার কি হয়?
বেশি হয়।
বেশি হয়, তাহলে তাড়াতাড়ি ছড়িয়ে পড়বে। আমরা একটু নাড়ানা দিয়ে একটু নেড়ে দিই যাতে দ্রুত হয়ে যায়, আমাদের ঘন্টা পড়ে যাবে তো। দেখো কি ফ্যান্টাস্টিক একটা কালার আসছে, আসছে না?
বেগুনির চেয়ে এটা নাইস। বেগুনিটা বেগুনি হতে হতে বেশি মনে হয়, তাই না?
Yes.
কিন্তু এটা অনেক সুন্দর, দেখছো আকাশি কালার হয়ে গেছে। তাহলে এই যে কালারটা সমস্ত পানিতে ছড়িয়ে পড়লো, এটা একটা ব্যাপন। আমরা সেই পরীক্ষাটা, এই যে তোমাদের বইয়ে দুই নম্বর পরীক্ষা আছে নীল নিয়ে, হ্যাঁ, আমরা নীল নিয়ে এটা করতে পারবো। নেক্সট ক্লাসে আমরা যদি সময় পাই তাহলে নীল।